শুরু করে কচুয়ার এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
বাগেরহাটের কচুয়া উপজেলায় বিএনপির দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। কাউন্সিলরদের ভোটে সভাপতি নির্বাচিত হন সর্দার জাহিদ 348 ভোট পেয়ে ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন শেখ তহিদুল ইসলাম 303 ভোট পেয়ে এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন শেখ জাহাঙ্গীর 280 ভোট পেয়ে। শান্তিপূর্ণভাবে ভোটের মাধ্যমে আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠিত হয়।
যাই হোক, আমি প্রথমে ফলাফল ঘোষণা করছি। আমাদের সাংগঠনিক সম্পাদক পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। হুমায়ুন কবির মোরগ মার্কা, শেখ জাহাঙ্গীর হোসেন টিউবওয়েল মার্কা, মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার তালা মার্কা, মোহাম্মদ মহিদুল ইসলাম রকিব মাছ মার্কা, মোহাম্মদ আব্দুল সালেক শেখ সাইকেল মার্কা। এখানে সাইকেল মার্কা পেয়েছে 84 ভোট, মাছ মার্কা পেয়েছে 183, 163 ভোট, তালা মার্কা পেয়েছে 78 ভোট, টিউবওয়েল মার্কা পেয়েছে 280 ভোট এবং মোরগ মার্কা পেয়েছে 183 ভোট। যেহেতু সাংগঠনিক সম্পাদক পদে আমাদের দুইজন নির্বাচিত হবেন, প্রথম হয়েছেন টিউবওয়েল মার্কা 280 ভোট পেয়ে, দ্বিতীয় হয়েছেন মোরগ মার্কা 183 ভোট পেয়ে। দয়া করে কেউ তালি দিবেন না। আমাদের সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, শেখ তহিদুল ইসলাম কলস মার্কা, সর্দার শাহনওয়াজ ফুটবল মার্কা। ফুটবল মার্কা নিয়ে সর্দার শাহনওয়াজ পেয়েছেন 178 ভোট এবং কলস মার্কা নিয়ে তহিদুল ইসলাম পেয়েছেন 303 ভোট। এখানে বিজয়ী হয়েছে তহিদুল ইসলাম কলস মার্কা। আমাদের দুইজন সভাপতি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সর্দার জাহিদ চেয়ার মার্কা, হাজরা আসাদুল ইসলাম পান্না ছাতা মার্কা। ছাতা মার্কা নিয়ে হাজরা আসাদুল ইসলাম পেয়েছেন 141 ভোট, চেয়ার মার্কা নিয়ে সর্দার জাহিদ পেয়েছেন 348 ভোট। ফলাফল। আমাদের অনুরোধ থাকবে, আমাদের প্রিয় তারেক রহমানকে আহ্বান এবং এখন নামাজ হবে, চলে যান, এখানে আপনাদের কোনো বিশৃঙ্খলা না হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশের প্রধান খালেদা জিন্দাবাদ, প্রিয় তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।